এরপরে অংশ, ও ডাঙ্গওয়ালি হাত করো খালি, চাবুক রেখে আমার হাত ধরো সেই ভালো।
ও ডাঙ্গোয়ালে,
প্র্যাকটিস ফোর। ও ডাঙ্গওয়ালি তারা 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 তারা
ও ডাঙ্গোয়ালে, হাত করো খালি,
তারা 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 তারা,
চাবুক রে।
সাথে সাথে গাও, মুখস্থ নাই, শুনে শুনে গাও।
ও ডাঙ্গোয়ালে,
তারা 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 তারা
হাত করো খালি,
তারা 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 চাবুক রেখে।
চাবুক রেখে আমার খাতে চড়ো সাথে। এক স্কিপ এক স্কিপ করে গেছি।
তোমার তো মুখস্থ নেই, মুখস্থ নেই না?
হ্যাঁ, একটু একটু করে।
ওকে, প্রথম পার্টটা গাও।
ও ডাঙ্গোয়ালে,
হাত করো খালি।
হাত করো খালি,
আচ্ছা, হাত করো খালি, নিচে নামবে। হ্যাঁ,
হাত করো খালি,
হাত করো খালি, লিটা নিচে হবে।
হাত করো খালি,
ওকে, তারপরে কি বললো? চাবুক রেখে আমার হাত ধরো সেই ভালো, এইটুকু কথা গাবে।
রেখে আমার হাতে ধরো সেই ভালো। চাবুক রেখে আমার হাতে ধরো সেই ভালো।
ভেরি গুড, আরেকবার।
চাবুক রেখে আমার হাতে ধরো সেই ভালো।
ও ভালো ভালো, তোমার স্টাইল নিজস্ব স্টাইল হচ্ছে। এবার আবার গাও ওডাঙ্গালি।
ও ডাঙ্গোয়ালে, হাত করো খালে, চাবুক রেখে আমার হাতে ধরো সেই ভালো।
বাহ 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 বাহ, পারফেক্ট। তারপর অংশ দেখো, একা একা এই পথে চলো না, গাও।
হ্যাঁ, একা একা এই পথে চলো না,
বাহ বাহ বাহ, ভেরি গুড। তারপরে আর কারো নজরে পড়ো না,
আর কারো নজরে পড়ো না,
আরেকবার আরেকবার
আর কারো নজরে পড়ো না,
আরেকবার,
আর কারো নজরে পড়ো না।
ভেরি গুড। তারপর লাইনটা দেখি, তাহলে যে মরে যাব আমি।
তাহলে যে মরে যাব আমি,
আবার
তাহলে যে মরে যাব আমি,
না, একটু ভালো করে শুনে
তাহলে যে মরে যাব আমি।
না। তাহলে যে মরে যাব আমি, তাহলে যে মরে যাব আমি, ওটার সাথে শুনে শুনে।
আচ্ছা শুনি, ওইটুকু শুনি। তাহলে যে মরে যাব আমি।
Very good, very good. দর্শক, এই গানগুলির ভিতরে রয়েছে অকৃত্রিম ভালোবাসা। আসলে এই শিল্পী, শ্রদ্ধেয় কণ্ঠশিল্পী খুরশিদ আলম, যার অসংখ্য গান রয়েছে বাংলা সিনেমায়, জনপ্রিয় গান এবং একজন লেজেন্ড বাংলাদেশের বরেণ্য শিল্পী, তার এই গান এইটুকু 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 ছেলে তার ভক্ত শিল্পী কণ্ঠশিল্পী হয়তো জানেনই না, কিন্তু এই এইটুকু ছেলে এই গানটি শত শত হাজার হাজার বার শুনে এসছে। আমাকে বলছে, আমি এই গানটার এত ভক্ত, এত ভক্ত, আমার এই গানটার নিজের কণ্ঠে গাওয়ার খুবই শখ, আমি আমি গাইতে পারবো কখনো ভাবিনি, কিন্তু আজকে সেই গানটা গাইতে পারছে। তার ভেতরে, তার চোখে মুখে কি যে খুশি, কি যে আনন্দ সে আমাকে আজকে বলেছে, আমার খুব ভালো লাগছে। এবং এইখানে অন্য কিচ্ছু না, সে কতটা ভালো গাইলো কতটা খারাপ গাইলো, শুধুমাত্র ভালোবাসা, ভালোবাসার জন্য এই গানকে এতটা পছন্দ করে সে। এই গানের পছন্দ করার দর্শকের অভাব নেই, আমি জানি, সারা সারা দেশের পৃথিবীতে এই গান সবাই বাঙালিরা পছন্দ করে, কিন্তু সে এতটুকু ছেলে এই গানটাকে এত পছন্দ করে, এত ভালোবাসে, এই গানটা গাইতে এত চাইলো এবং যথেষ্ট ভালো গাচ্ছে। আমি আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালোবেসেই আপনারা বিবেচনা করবেন, ভালোবেসে আপনারা শিল্পীকে কনসিডার করবেন। আশা করি খুব ভালো সাপোর্ট পাবে আমার এই শিল্পী এই ভালোবাসার গানটাকেই। সবাই দর্শক আপনারা এভাবেই সাপোর্ট করে যাবেন আমার Momo Music Center কে, এবং আমার মাধ্যমে এই শিল্পীদের এই যে এই যে কণ্ঠে গান প্রকাশ পাচ্ছে, তাদের এই প্রতিভাটাও প্রকাশ পাচ্ছে এবং তাদের ইচ্ছাটা স্বপ্নটাও পূরণ হচ্ছে এবং আপনারা নিত্য নতুন গান শুনতে পাচ্ছেন আফটার অল। সো আপনারা সবাই এভাবেই সাপোর্ট করে যাবেন। অসংখ্য ধন্যবাদ এবং আমার শিল্পী পাগলা সামি, তার জন্য শুভকামনা। আসলে শিল্পী গায়ক তারা তো আসলে একটু পাগলা স্বভাবেরই হয়, সেই হিসেবে আমার পাগলা সামি এরকম একটা নাম রেখেছে। আশা করি এই নামটা তাকে ডিফারেন্ট করবে ফ্রম আদার্স এবং আপনারা তাকে সহজেই চিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।